Dear audience, আসসালামু আলাইকুম। Dear audience, Jack K5 Royce cutter automatic trimming flat lock sewing মেশিনের take up lever stop position কীভাবে করবেন সেটি দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেশিনের নিডল বার স্টপ পজিশন এটা ঠিক নাই, অর্থাৎ আমরা যখন মেশিনটি রান করি, স্টপ করার পর আমাদের নিডলটি নিচে এসে দাঁড়াচ্ছে এবং টেক আপটাও কিন্তু নিচে এসে দাঁড়াচ্ছে। এখন আমরা এখানে সিজারটা অফ করে রেখেছি, কারণ যদি সিজারটা অন থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের নিডলটা ভেঙে যাবে। এই দেখুন, আমি মেশিনটা রান করতেছি, রান করে যখন প্যাডেল থেকে একদম লাস্ট, এই যে দেখুন একদম প্যাডেল থেকে একদম লাস্টে আমি প্রেস করলাম, আমাদের ফেসার ফিট কিন্তু এই যে উপর দিকে উঠতেছে। এখানে আমরা ফেসার ফিটের অপশনটা বন্ধ করে দিই। এই যে দেখুন, তবুও কিন্তু আমাদের এই নিডল বার ডাউন হয়ে আছে, অর্থাৎ এই মেশিনের take up lever stop position ঠিক নেই এবং নিডল বার স্টপ পজিশন ঠিক নেই। তো এই নিডল বার স্টপ পজিশন কীভাবে করতে হয় সেটি আমরা দেখিয়ে দিব। তো শুরুতে বলতে চাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা কিন্তু বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো ডিয়ার ফ্রেন্ডস, আমরা শুরুতে মেশিনের পাওয়ারটি অফ করে দিব এবং এই মেশিনের যে power button, P button press করে পাওয়ারটি আমরা অন করব।
参数调节模式。
আমাদের সামনে 165 নাম্বার চলে আসলো। আমরা এখন এটাকে take up lever stop position করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, 24 অর্থাৎ 024 এই প্রোগ্রামটাতে আমাদের নিয়ে আসতে হবে। আসার পর এখানে 24-এর পরে হাইপেনের পরে যে ডিজিটটা আছে এটা আমাদের নর্মাল একটি ডিজিট, এনকোডার ডিজিট। এখানে আমরা যদি রোটেশন পুলি ঘুরাই, এই যে পুলি যদি আমরা সঠিক রোটেশনে ঘুরাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই নাম্বারটা পরিবর্তন হতে থাকবে। তো এটাকে আমাদেরকে যে কাজ করতে হবে, এই নিডল বার এবং টেক আপ, উপরের টেক আপ, এই নিডল বার আমরা সব সম্পূর্ণ আপ রাখবো, একদম উপরে রাখবো। এই উপরে রেখে আমাদেরকে এটা সেভ করতে হবে। এবং এখানে একটি মার্ক রয়েছে, আমরা এই মার্কটাকে ফলো করব। যদি আমাদের এই পজিশন পুলির স্ক্রু যদি পজিশন ঠিক থাকে তাহলে এই মার্কটা মিলে যাবে। আমরা মার্কে রেখে এটাকে সেভ করব। নিয়ে আসেন। এখন এটাকে সেভ করার জন্য পি বাটন এবং সিজার বাটন, এই দুটি বাটন আমরা একসাথে প্রেস করব। নিয়ে এলাম পি এবং সিজার, এই দুটি বাটন প্রেস করে পর 24-এর পরে 00 হয়ে যাবে। এখন এটা প্রোগ্রাম সেভ হয়ে গেল। এখন যদি আমরা মেশিনটা রান করি, দেখুন উপরে এসে দাঁড়াচ্ছে। আমরা সিজারটাকে অন করে দিব। এই নিয়ে আপনারা চাইলে এই মেশিনের take up lever stop position করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।